হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখুন, এই যে আমার শাশুড়ি আম্মার চুলায় এই যে রান্না বসাইছি। তো এই যে দেখুন আসলে কেমন, এই দেখুন, তো রান্না করতেছি আজ 2 দিন যাবত। আসলে আমার শাশুড়ি মার চুলাটা রান্না করে খেতে আমার আসলে অনেক ভালো লাগে, মানে আনন্দ লাগে। তো এই যে এখানে আমার একটা বেসিন আছে, এই যে দেখুন। অবশ্য লার্কের চুলায় শুধু জালটা ধরাইতে একটু কষ্ট, কিন্তু এমনি রান্না করতে খুব ভালো লাগে। আসলে আমার অনেক শখ, তো মানে লার্কি চুলায় রান্না করব। তো আমার শাশুড়ি আমাকে এই চুলাটা গিফট করছে, জীবনের ফার্স্ট প্রথম। তো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এর আগে আমি এই চুলার ভিডিও দিছি। তো দেখেন আজকের ব্লগটা একটু অন্যরকম। এই যে দেখুন, দেখুন কি সুন্দর জাল জ্বলতেছে। আসলে আমার শাশুড়ি সম্পর্কে যদি না বলি তাইলে আমার ভুল হবে। আসলে আমার শাশুড়ি মার মনটা অনেক ভালো, রাগী কিন্তু মনটা অনেক ভালো। তো আমার শাশুড়ির কাছ থেকে আমি জীবনে কিছু পাইছি আর না পাইছি, ভালোবাসা পাইছি। হয়তো কি সে একটু রাগী, মানে এক সময় রাগ করে বকা দেয় বা একটা কথা বলে, কিন্তু মনটা অনেক ভালো। তো প্রথম প্রথম বুঝতে পারি নাই আমার শাশুড়ির ভালোবাসা। যখন আমি বুঝতে পারলাম যে না, আমার শাশুড়ি আসলে এরকমই, তখন মানে আর কি আমি নিজেরে মানায় নিছি। তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ির কাছ থেকে আমি কিছু পাইছি আর না পাইছি, ভালোবাসা পাইছি। এবং আমার শাশুড়ি অনেক অভিমানী, ঠিক আছে, অনেক অভিমানী। মানে তার অভিমানটা বোঝার মতন ক্ষমতা হয়তো অনেকের নাই, কিন্তু আমি বুঝছি, কিন্তু আমার কাছে ভালো লাগে। সে যদি আমার রাগ করে, বিশ্বাস করেন, বকা দেয়, আগে অনেক কান্না করতাম, মন খারাপ করতাম, কিন্তু এখন মন খারাপ করি না, মানে ভালো লাগে। সেদিনকার আপনাদের সাথে একটা গল্প শেয়ার করছি আমার শাশুড়ির বিষয়। তো আমার মেয়ের আমি রাগ করছি, মানে প্লাস মাইর দিছি, একটা থাপ্পড় দিছি, নিচে গেছে দিকা। তো আমার শাশুড়ি আমার 2-3টা চড় থাপ্পড় দিছে। তো আমারে রাগ করছে, তো বিশ্বাস করেন আমার কাছে অনেক ভাল লাগছে। মানে আসলে শাশুড়ি আছে দেখে তো এক সময় রাগ করে, এক সময় বকা দেয়, আরেক সময় আদর করে। যখন মনে করেন আমার শাশুড়ি না থাকবো, তখন আসলে খুব খারাপ লাগবো। তো আমি সবসময় তার জন্য দোয়া করি যে আমার শাশুড়িরে যেন আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ আরো হায়াত দারাজ করুক, জীবনে অনেক কিছু দেখছে, আরো জানি আল্লাহ দেখার তৌফিক দান করে। এই যে তো আসলে আপনারাও শাশুড়িকে ভালোবাসবেন এবং শাশুড়ি যদি রাগ করে কিছু বলে কখনো রাগ করবেন না, কারণ আপনার মায়েরাও তো আপনাদের সাথে রাগ করে বা একটা রাগ করে একটা কথা বলে। মনে করবেন যে স্বামীর মা মানে আপনি নিজের মা, মানে আপনার শাশুড়ি আপনি রিজিক।
তো আপুরা হয়তো ভাবতে পারেন যে রিজিক কিভাবে? হ্যাঁ, আপনি স্বামীর যদি মনে করেন আপনার শাশুড়ি পেটে না ধরতো, আপনি তারে কোথায় পাইতেন? আপনি স্বামীটারে কোথায় পাইতেন? এবং সে যদি আপনার ইনকাম করে না খাওয়াইতো, তাইলে আপনার এই রিজিকটা কই থেকে আসতো? এই জন্যই শাশুড়িকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। তো আমি আগে বুঝতাম না, মানে অনেক সময় রাগ করতাম, কিন্তু এখন আর রাগ করি না। কারণ বুঝা গেছি, কারণ বিপদে আপদে শাশুড়ি পাশে থাকে, অন্য কেউ পাশে থাকে না। অন্য কেউ হয়তো বকা দেয়, রাগ করে, অনেক বাজে কথা বলে, কিন্তু বিপদে কাছে আসে না। কিন্তু শাশুড়ি যদি বকাও দেয়, রাগও করে, তারপরে শাশুড়ি কাছে আসবো, আদর করব, ভালোবাসবো, বা মন থেকে হোক বা উপর থেকে হোক, দায়িত্ব হোক বা কর্তব্য হোক, দায়িত্বের ক্ষেত্রে কর্তব্যের ক্ষেত্রে সবার আগে সেই আসবে, ঠিক আছে? তো আসলে বউ শাশুড়ির বিষয়টা এরকমই। কখনো কখনো যেমন স্বামী স্ত্রীর ভিতরে খুঁটানিটে লাগে, তো শ্বশুর শাশুড়ি থাকলে এরকম একটু লাগে। তো আমি এটা কিছু মনে করি না। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। ভিডিওতে দেখেন যে আমার মেয়েটাকে আমার শাশুড়ি কতটা আদর করে, কতটা ভালোবাসে। আসলে এই ভালোবাসাটা আমার শাশুড়ি যদি না থাকতো আমার বাচ্চাটা কই পাইতো? আর সবচেয়ে বড় কথা হইলো যে আমার শাশুড়ির মনটা অনেক ভালো, অনেক ভালো। হয়তো আগে একটু 19-20 ছিল, কিন্তু এখন বর্তমানে অনেক ভালো। তো আমি আমার শাশুড়ির জন্য সবসময় দোয়া করি, আমার শাশুড়ির আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, যাতে এইভাবে আমাদেরকে বকতে পারে, ভালোবাসা দিতে পারে বা শাসন করতে পারে, এটাই। এমনই এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখুন আমার মেয়েটা, এই শাশুড়ি তো মায়ের মতন, মাই আমার নিজের মা যেরকম, আমার শাশুড়িও এরকম। তা আমার শাশুড়ি খুবই ভালো। তো আমার শাশুড়ি সবচেয়ে বেশি আমি ভালোবাসি কখন থেকে, আমার আগেও ভালোবাসতাম, কিন্তু কখনো রাগ করে থাকতাম, অভিমান করে থাকতাম। তো আমার একবার একটা হাড়ের রোগ, আমি একটু হাড়ের রোগী, তো আমার মানে অনেক হাড়ের সমস্যা হয়েছে, তো আমি নড়াচড়া দিতে পারি না, খালি হেঁচি পারতাছি। তখন আমার শাশুড়ি দৌড়ে আইসা আমারে জড়ায় দৌড়া বলতাছে, মিষ্টি কি হইছে, মিষ্টি কি হইছে, ও মিষ্টি, ও মিষ্টি, তাকাও, মা কি হইছে, মা কি হইছে। মানে আমার তখন জ্ঞান ছিল, তখন আমার এত ভালো লাগছে যে আমার শাশুড়ি সবার আগে দৌড়ে আইছে, কিন্তু অন্য কেউ আসে নাই, ঠিক আছে? যারা আসছে মানে এটা মানে কি বলবো, যাক ওডি আমি বলতেছি না। তো আমার শাশুড়ি আয়া মানে অনেক কান্নাকাটি করছে, আমার পানি দিতেছে, বুকে ডলা দিছে। তো সেদিন থেকে বুঝলাম যে আসলে শাশুড়িরা খারাপ হয় না, ভালোই হয়, কিন্তু অনেক সময় রাগে, কষ্টে, দুঃখে এরকমই করে। যেহেতু আমার ছেলে হয়েছে, ঠিক আছে, তো আমার ছেলে যদি বড় হইলে বিয়ে করলে আমার ছেলের বউ যদি 19-20 করে, স্বাভাবিক আমার কাছে একটু খারাপ লাগবো।
তো সেদিন থেকে আমি বুঝতে পারলাম যে শাশুড়ি মানে সবার আগে দৌড়ে আসে, অন্য কেউ তো আসলো না। তো ওই দিন থেকে শাশুড়ির প্রতি আগে থেকেই তারপরও ভালোবাসতাম, কিন্তু ওর পরে থেকে মানে বেশি। এখনো আমি যদি একটু 19-20 ভুল করি, আমার শাশুড়ি আমার বইকা গাইলে হয় না। এই জন্য কি তারে আমি ভুলা যাবো বা তারে খারাপ যাবো? না, কখনো না। আমার শাশুড়ি মানে আমার মা। আমার মারে যেই চোখে দেখি, আমার শাশুড়ি এই চোখে দেখি। হয়তো সে বুঝতে পারে না যে আমি তারে কতটা ভালোবাসি বা কিরকম। তো এটা যাক, তার ব্যাপার। আমার দায়িত্ব আমি সবসময় পালন করব, ঠিক আছে? তো এই আমার ছাদের পরিবেশটা দেখুন। তো লার্কি চুলা রান্না করলে অবশ্য ধোঁয়া বেশি। এই যে, তো আপনাদের সাথে এখানে আমি ভিডিও বানাই বেশিরভাগ। এই যে পরিবেশ। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। আসলে আমার যতটুকু আছে অতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে আমরা তো অত বড় লোক না, মধ্যবিত্ত, মানে বলতে পারেন অ্যাকচুয়ালি আমরা গরিব, গরিবের বউ, গরিবের মেয়ে, সব কিছু। এই যে আমার শাশুড়ি মা চুলায় রান্না করছি। এমনই আসো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা সবসময় আছে এবং থাকবে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম।